তো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, আমার সাথে কিছুক্ষণ আড্ডা দেবো আমরা। বিকালে ছাদের উপরে এসে বসে রয়েছি। এক একজন আমাদের সাথে একজন যুক্ত হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে। কি অবস্থা ব্রো, কোন জায়গা থেকে লাইভটি দেখতেছো কমেন্ট বক্সে বলে যাও। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। করিয়া কার ঘরে। সাইড হাই, হ্যাঁ হ্যালো ব্রো সাকিবুল, কি অবস্থা তোমার? চুলগুলো অনেক বড় হয়ে গেছে রে। দুইজনের লাইভে অ্যাড হয়ে গেছে। এগুলা কি কমেন্ট করতেছো ব্রাদার? চুল কাটানোর টাকা নাই, দিতে হবে, মানে বুঝলাম না। ফোন দিলে লাইভ থেকে বের হয়ে যায়, ফোন দিও না কেউ। শেয়ার করে দাও একজনের কাছে, বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে যাওয়া।
বিদেশ আইসা ভাই ফাইসা গেছে বুঝছো। বিদেশ দেখো, বিদেশ একদম পুরো দেশ গ্রাম কিন্তু অনেক নিঃশব্দ দেখছো, অনেক নীরব। ওই যে দেখো আকাশ। ভাই বাংলাদেশে মনে হয় বৃষ্টি হইতাছে যেটা জানি, তো বিদেশে বৃষ্টি নাই দেখছো, পুরো আকাশ কিন্তু একটু গরম তাপমাত্রা আছে, রাত্রে আবার শীত করে অনেক। সবাই লাইভে জয়েন হয়ে যাও। কিরে মেসেজটা দে, এটা রবি দেশ। হ ভাই দেখছো বিদেশে কি একটা অবস্থা, পুরো আমাদের দেশের দেশের মতো না। এটা হলো ইউরোপ, ইউরোপ। এই যে দেখো আবার পাখি। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বন্ধু একটা জিনিস দেখবি, একটা জিনিস দেখাই। গেছে গা, গেছে গা, ওই যে হালকা মাথা দেখা যায়। এনে আছিল কতটি পাখি আছিল বেটা, পাখি। দেখছিস কোন জায়গা থেকে জুম করছি, এই দেখ আট দিন। খার ঘর আন্দার। ওকে ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, চলে যাও, চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি ফার্স্ট টাইম জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি লাইভ শেয়ার করে দাও, লাইক দিয়ে দাও।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বাসতে এত আশা এত আশা কেন দিলাম। কি দেখাবে ভাইয়া? গেছে চলে গেছে পাখি ভাইয়া, চলে গেছে পাখি, চলে গেছে। দয়া করে কেউ এসব কমেন্ট করবেন না, দয়া করে কেউ এসব কমেন্ট করবেন না, চ্যাটিং করবেন না, প্লিজ প্লিজ গাইস। ভাই আমার লাইভে কোনো সময় মানুষ আর না, তো আমি জায়গা ভাই, ভালো লাগতেছে না, আল্লাহ হাফেজ।